Birthday to you, happy birthday Mampi.
Thank you. আমার
কেকটা এইটুকু আর বেঁচে আছে।
খাবে না খাবে না বলে মার ব্যাটার সব খেয়ে নিল।
মা বেটা, আচ্ছা বাপ বেটি খায়নি না?
হ্যাঁ, মাসি তো নাকি আমি আমি তো
মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আর এখন বাজে ছটা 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 কুড়ি। তো চলো হাঁটতে বেরোচ্ছি। আর সকালটা না হাঁটতে গেলে না শরীরটা সত্যি ভালো থাকে না। তো চলো, আর দেখো কি সুন্দর ঝলমল রোদ্দুর বেরিয়ে পড়েছে গো। এত সকাল সকাল আজকাল রোদ্দুর বেরোয়, সে আর বলার মতো না। তারপরে বলো তোমরা সবাই কেমন আছো ঠান্ডাতে? আমি তো মোটামুটি কোনোদিন ভালো যাচ্ছে শরীর, কোনোদিন খারাপ যাচ্ছে। চলো যাই, হাঁটতে হাঁটতে কি রোদ্দুর বেরিয়ে যায় গো। তো চলো বাজার করে নিয়ে ফিরছি। তো আমি গেছিলাম হাঁটতে, তারপরে এসে ঘরে অনেক কাজকর্ম হয়ে গেছে, যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, মোছা, আর জামা কাপড় মেলা সবই হয়ে গেছে প্রায়। তো এখন হচ্ছে কথাটা যে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, উঠে খাওয়া দাওয়া করেছে। ওকে বললাম তোর জন্য একটা ভালো জিনিস নিয়ে এসেছি। ও রিয়াকশন কি? ও আমি বলেছি প্রথমে উপর থেকে হাত বুলিয়ে দেখে বলতে হবে এটা কি। দেখি কি বলে। মাম্মা এটা কি?
চালতা,
চালতা?
হ্যাঁ মনে হচ্ছে তো
হ্যাঁ এটা মাখা করে তুমি খেতে ভালোবাসো, কিন্তু চালতা নয়, রং রং।
পেয়ারা এত বড়,
হ্যাঁ আমি তাই ভাবলাম নিয়ে গেলাম, মাম্মা খুশি হয়ে যাবে।
বাবা কত বড়, কত টাকা নিচ্ছে একটা?
চল্লিশ টাকা, পাঁচশো,
নিয়ে আসতে গেলে কেন বেকার বেকার পাকা পেয়ারা পুরো।
পাঁচশো পুরো, ভেতরে দানা নেই আমাকে বললো।
তাই নেবে কাল।
কাটো। আর এই যে আমলকি,
আমলকি, আমলকি আমার খুব ভালো লাগে,
আমার মেয়েটা বলি নাইটি পরবি না, তোকে ভিখারি ভিখারি লাগে।
ভিখারি তো আমি।
হ্যাঁ
বেগুন আমার ভালো লাগে।
ট্যাংরা মাছ নিয়ে এসছি আজকে। কেন মাছ খাস না তুই? ট্যাংরা মাছ?
আমি ট্যাংরা মাছ খাই না সত্যি।
হুম,
আমি যাচ্ছি সোনারপুরে, এটা তোমাদের সাথে এক্ষুনি রিয়াকশন দিলাম, আর আমার মাকেও বললাম
তো আমাকে যদি আগে বলিস নি।
এক্ষুনি খবর পেয়েছি, তাই জন্য তোমাকে এক্ষুনি বললাম। আমি একেবারে ভিডিওতেও বলে দিলাম।
সোনারপুর কবে যাবি?
কালকে ছাব্বিশ তারিখ হয়তো।
আসবি কবে? সোনারপুর তো এখানে,
হ্যাঁ এখানেই, কিন্তু আমরা যাচ্ছি পুরো ভিডিও শুটের জন্যে, ঢিনচ্যাক ঢিনচ্যাক অনেকগুলো ভিডিও শুটের জন্যে।
কোথায় থাকবি?
ওখানেই একটা ইয়ে বাড়ি আছে একটা বন্ধু, যে ক্যামেরাম্যান, সে মনে নেই আমাদের ভিডিও ধরে দিত কত সুন্দর সুন্দর। এবার ও তো এখানে আসে না, ওখানেই থাকে আর কি। আমাকে ধরো ক্যামেরা, ওখানে আসে না, ওর ওখানেই বাড়ি, যেহেতু এখানটা অনেকবারই আসতে বলেছি। তারপর ওখানে বললো যে তাহলে আয় তোরা এসে ঘুরে যা, আর ওখানে নাকি খুব ভালো ভালো লোকেশন আছে, একেবারে অনেকগুলো ভিডিও করে নিয়ে চলে আসতে পারবে। তার জন্য আমি আজকে কেক আনবো আমার বাড়িতে, কারণ পঁচিশে ডিসেম্বর আমি থাকবো না। এবার দানা কই?
সত্যিকারে তাই বলেছিল আমাকে,
নিচে একটা দানা,
আমাকে বলেছিলে নিয়ে যান।
কত বড় পেয়ারা। কাদের সত্যি সত্যি বলো, কোন গাছে এরকম পেয়ারা হয়? মানে দেখতে কত ভালো লাগে বলো তো, তাহলে এত বড় বড় ঝুলে থাকবে বাবা,
গাছেই তো। হ্যাঁ, সেটা কিন্তু দেশি পেয়ারা না, হাইব্রিড।
মানে ইয়ে দিয়ে
গাছেরই পেয়ারা, গাছ ছাড়া পেয়ারা কেনা কি করে হয় না?
তাহলে
এক একটা পেয়ারা হাইব্রিড পেয়ারা এরকম।
ওই সার ফার দিয়ে।
খেয়ে একটা বল কেমন মিষ্টি?
কি মিষ্টি!
তাই
হ্যাঁ খেয়ে দেখো।
আমি এতক্ষণ ধরে ক্যামেরাটা ঘুরিয়েছি কিন্তু অফ করে রেখে দিয়েছিলাম। খুব মিষ্টি পেয়ারা, সত্যি কথা, ভীষণ মিষ্টি, খুবই মিষ্টি।
হ্যাঁ।
চলো রান্নাটা বসাই। আর দেখো আগের মতন বেগুনের আর এখন অনেক দাম নেই, বেগুনের দাম অনেকটাই কমে গেছে। তাই হচ্ছে মধ্যবিত্তর ঘরে যেই জিনিসের দাম কমে যাবে সেই জিনিস দেখবে ঝুড়ি ঝুড়ি আসতে থাকবে। তো ঝুড়ি ঝুড়ি আসেনি, কিন্তু এক দেড় কিলো মতন বেগুন রয়েছে বাড়িতে। তাই আমার মেয়ে ভীষণ বেগুন ভাজা খেতে ভালোবাসে, তার জন্য একটা অনেক বড় বেগুন কাটলাম। আমরা চারজন খেতে, কিন্তু বেগুনটা অনেকটা বড় ছিল। আর হচ্ছে দেখো তার মধ্যে পাপাইকে একটুখানি ফোন করলো, কারণ হচ্ছে পাপাই নিচে নেমে গেছিলো, ও স্কুল ছিল না, কিন্তু আমি মাম্পুকে বললাম ফোন করে ওকে ডাক বাড়িতে, যে ওকে ফোন করা মানে হচ্ছে ভয়েতে বাড়ি চলে আসে যে মা বাড়িতে কিছু না কিছু বলবে আমাকে ফোন করেছে মানে। আর ওগুলো দেখলে ওগুলো আমার সেদ্ধ হবে, আর এটা হচ্ছে ঝোল হবে আর ভাজা হবে, ব্যাস এই জিনিসগুলো হচ্ছে আমার সেদ্ধতে পড়বে।
চলো এখন প্রায় বারোটা বাজতে যায়, আমি এখন রান্না বসাবো, তার আগে স্নানটা করে নিই। ঘরে সমস্ত কাজ হয়ে গেছে আমার, স্নান করবো আর রান্না করবো ব্যাস। মেলে দিয়েছি, তো এখন খানি গাছগুলো জল দেবো।
তোমরা কি এই দুটো গাছ চিনতে পারছো? দেখো এগুলো হচ্ছে ডালিয়া ফুলের গাছ, জানো অনেক ছোট নিয়ে এসেছিলো তোমাদের কাকু, তারপরে সেগুলোকে টপ চেঞ্জ করে লাগানো হয়েছে। তো ভীষণ ভালো কুড়ি ধরেছে, ফুল আসবে দুদিন পরেই। আর এই জানো তো এই লঙ্কার গাছগুলো খালি ইঁদুরে কেটে দিচ্ছে, খেয়ে নিচ্ছে, ভীষণই বিরক্ত করাচ্ছে। তো চলো স্নান করার পর দেখো ছাদে এসে জামা কাপড় মেলে আমি গাছগুলোকে জল দিয়ে দিলাম, কারণ সকাল থেকে ছাদে সেইভাবে ওঠা হয়নি। উঠেছিলাম একবার, খালি ওই আগের দিনের জামা কাপড় ছিল ওগুলোকে একটুখানি রোদ্দুর পোয়ানোর জন্য। আর এখানে একটা দেখছো উচ্ছের গাছ হয়েছে, মানে আমি দানা যেখানে সেখানেই দিতে থাকি, তো ওখানে একটা উচ্ছের গাছ উঠেছে, ওর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। আর বেগুন গাছগুলোই তো বেগুন গাছ ভরে ফুল এসছে, আমি জানি না কটা বেগুন হবে আর কটা ইঁদুরে রাখবে, তার জন্যই বললাম। আর গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই দুটো তো দেখতেই পাচ্ছ যে কিভাবে ফুল গাছ দুটোতে খেয়ে খেয়ে উপর দিকে কয়েকটা পাতার কুড়ি রয়েছে, তাতেই ফুল দিচ্ছে। সত্যি এটা খুব ভাগ্যের ব্যাপার আমার।
স্নান করার পর রোদ্দুর খাওয়া হয়ে গেছে, এবার রান্না বসাবো। জামা কাপড়গুলো শুকুক, পরে আবার বিকেলে এসে তুলে নিয়ে যাবো। অনেক দেরি হয়ে গেছে গো, রান্নাটা বসাই এবারে। স্নান টান হয়ে গেছে, আর ঠান্ডার সময় একটুখানি ক্রিম ফ্রিম লাগিয়ে নিয়ে নিয়েছি মুখে। তো চলো এখন বসাবো রান্না। চলো আগে রান্নাটা বসাই।
কি রান্না করছো তুমি?
বেগুন ভাজা, ট্যাংরা মাছের ঝোল, তারপরে এইসব সেদ্ধ এই করবো আজকে। আমি বল,
আমার বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে।
আমার মেয়ে মাছ খেতে পছন্দ করে না, হচ্ছে মারোয়ারি, মাছ খায় না। ভাজা দিলি ডাল চাউল খাতা, খালি ডাল চাউল আর ভাজি খা। বাড়া বাড়া বেঙ্গন, বেঙ্গন ভাজা।
কি?
আমি একদিন হিন্দিতে ব্লগ করবো, কেমন লাগে তোমরা যদি বলো হ্যাঁ করতে তাহলেই করবো, ঠিক আছে?
হ্যাঁ ব্যাস, হিন্দির একশো করে দেবে।
হিন্দির মা মাসি যা আছে সব হবে হিন্দিতে।
বেগুনগুলো ভাজছিলাম আর তেলের কথা চিন্তা করছিলাম, কারণ তেল খেয়ে খেয়ে নিজের তো অবস্থাটা বারোটা বাজিয়েছি, তাই ভাবছিলাম এতগুলো বেগুন ভাজা করা আমার উচিত হয়নি। ভাজা করলে তো ছেলে মেয়ে খাবেই, কিন্তু বানানোটা আমার উচিত হয়নি, সেটাই ভাবছিলাম। আর আলু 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 কেটে নিয়েছি, ভাতেও ফুট চলে এসছে, এখনই রান্না হয়ে যাবে। গরম গরম ঠান্ডার সময় না খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো ট্যাংরা মাছ ভাজতে গিয়ে ওখানে আমার ওই দেয়ালে তেলের ছিটাতে বুঝতে পারছো কীভাবে ফাটছে, তাই তোমাদের আমি দেখাতেও পারিনি, নিজেই ভয়ে পালাচ্ছিলাম দৌড়ে। তো তার জন্য আর কড়াইতে দিয়ে আমার দেখানো হয়নি, কারণ ট্যাংরা মাছ ভীষণ ফাটে, তোমরা সবাই জানো। আর দেখো ট্যাংরা মাছের ঝোলের আলুগুলো আমি এইভাবেই কেটেছি। এইভাবে কেটেছি বলতে কালকে হচ্ছে ফুলকপির জন্য আলু কাটা রাখা ছিল, সেটা আমার মনে ছিল না, ফুলকপির তরকারি আর হয়নি, চিকেন ছিল তাই দিয়েই হয়ে গেছে। তো আর দেখো মাছগুলো ভীষণ ভালো সাইজের, মানে বড়ও না খুব একটা ছোটও না, আর একদম দেশি ট্যাংরা, জ্যান্ত ছিল। আমি যখন নিয়ে এসেছিলাম মানে দেখেই আমার নিতে ইচ্ছে করছিল, ভাবছিলাম যত দামেরই হোক না কেন। আর ট্যাংরা মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। তোমাদের কাকু আগে ভালোবাসতো না, এখন আমার পাল্লাতে পড়ে সব কিছুই খায়। তোর ভাই স্নান করতে ঢুকেছে? আর দেখো দেখেই মনে হচ্ছে এখনই ভাত নিয়ে বসে যাব তরকারিটা নামিয়ে। পেয়ে গেছে, বাড়তে শুরু করে দিয়েছে। আরেকজন স্নান করে হচ্ছে কি বলে এটা, কি বাবা সেজেছে, সাধু বাবা। তুই দাড়িগুলো কাটতে পারছিস না?
এই সিমগুলো কি করবে?
ওগুলো আমার জন্য, ওগুলো তুলে রেখে দাও, দিয়ে তোমাদেরটা তোমরা নিয়ে নাও।
আমাদের গাছের লঙ্কা পারবো আর রিভিউ দেবো যে কতটা ঝাল। তো পারা যাক।
লঙ্কাটা তুলেই ছাড়লো,
ফুটো হয়ে গেছে গাইস। চলো নুনটা দাও।
আর এ তো হচ্ছে চুল দাড়ি কাটার নাম নেই, ভাত ফু দিচ্ছে। যা ওদিকে গিয়ে বস। চলো ছেলে মেয়েকে তরকারিটা বেড়ে দিয়ে দিই। মেয়ের খাওয়া হয়ে গেছে। তোমাদের কাকু ঢুকলো বাথরুমে হাত পা ধুতে, আর আমার এত ভীষণ খিদে পেয়েছে যে আমি আর ওয়েট করতে পারছি না। তো এক পিস মাছও আমি নেব, এটা খালি আমার সবজি সেদ্ধটা এখন দেখছো। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। আর সত্যি কথা বলুন প্রায় দুটো বাজ আড়াইটা বাজতে যায়, দুটো কি বলছি। তো পেটের মধ্যে ছুঁচো ডন মারছে, ওর জন্য আমি বসে গেলাম খেতে।
পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখনই বিছানা টিছানা একটু গুছিয়ে নিলাম, নিয়ে হচ্ছে চা খাবো, দেখি চলো একটু চা বানাই। আর ছেলে পড়তে গেল এই মাত্র, তোমাদের দিদিভাই তো বেরিয়েছে। তো রাতে একটুখানি ভাত ফাত কিছু একটা করতে হবে, তো এর পরে বসাবো, এখন এত চাপ নেই। তো চলো আগে চাটা খেয়ে নিই।
হ্যাপি বার্থডে বলবে, কারণ আজকে রাত পোহালেই আমার জন্মদিন। বলো happy birthday.
Happy birthday
কেউ কেউ বারোটা বেজে গেছে কিন্তু এখনো পর্যন্ত কেউ উইশ করেনি আমাকে, আর করবেও না।
birthday to you, happy birthday Mampi.
Thank you. আমার জন্মদিন না গাইস, এটা ক্রিসমাসের কেক, যেহেতু আমি ক্রিসমাসে থাকবো না তাই জন্য আগে থেকে আমি নিয়ে চলে এসেছি কেক খাবো বলে। দাদা
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ক্রিসমাসের কেক, তার জন্য কি বল মজা। ও মাই গড,
আমি এসে মোজা খুলবো, কিন্তু আমি মোজা ঝুলিয়ে যাবোই।
আর সানটাকে আমি ঘরের সামনে একটা বড় মজা ঝুলিয়ে রাখবার বলবো, এদের দুই ভাইয়ের ভাই বোনের ফোনটা নিয়ে চলে যেও সানটা গিফট দেওয়ার বদলে।
আমি বলবো তোমার ফোনটা নিয়ে চলে।
হ্যাঁ নিয়ে যাক, কোনো ব্যাপার না।
বোঁদেগুলো ভালো লাগছে না,
এটা বোঁদে দেয়া,
মানে কিছু একটা মিষ্টি মিষ্টি। কি রান্না করেছো গো?
আচ্ছা সেই ও বেলার
বেগুন ভাজা কি আছে? তাহলে খাবো,
এক পিস
এক পিসটাই আমার।
কেক খাইয়ে খেয়ে পেট ভরে নিচ্ছে। শেষ দিয়ে বাবা,
নাও happy Christmas.
Happy Christmas gift দাও, কেক খাইয়েছি গিফট দাও।
হুম
গিফট আমাকে দাও, আমি তো খাওয়ালাম বলো।
হুম
আমি এখনো খাইনি।
তুমি তো ওই তো এটা চুষলে যে, এই তো ব্যাস, তুমি গিফট দাও এবার আমাকে, আমি যাই না।
আমি কেন দেবো, সানটা দেবে। বাবা কি
ইয়ে তো
খেয়ে দেখো, মুখে মেলাচ্ছেই না। কেকটা এইটুকু আর বেঁচে আছে।
খাবে না খাবে না বলে মা আর ব্যাটা সব খেয়ে নিল।
মা বেটা, আচ্ছা বাপ বেটি খায়নি না?
হ্যাঁ মাসি তো নাকি, আমি আমি তো একবার ওই কেটেছিলাম,
আমি একটু একটু করে
কত কতটুকু খেয়েছো তুমি? কতটুকু?
আমি ওই প্রথম কেটেছিলাম।
আমাকে খাবি দিয়েছে, ভিডিওতে দেখানো আছে।
হ্যাঁ, আর আমি প্রথমটাই কেটেছিলাম, ওটাই খেয়েছি।
ও বাবা, পারলে তুই এটা সবটা খেয়ে নে, আমি আর তো কিছু বলবো না। অনেক রাত হলো, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। গুড নাইট সবাইকে।
টাটা
টাটা বলার জন্য এদিকে ঘুরতে হবে।
দেখা হবে কোনোদিন নেক্সট একটা, আমি ভাবি যে দেখা হবে কোনো একটা জায়গায়।
টাটা টাটা।
টাটা সবাইকে।